আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ তথা ডিবি হারুন এখনও নিরুদ্দেশ। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন তিনি। আলোচিত সমালোচিত ডিবি হারুনের কোনো খোঁজ না মিললেও তার নামে হয়েছে ৩৮টি মামলা। ১৩ আগস্ট মামলা হয় মোহাম্মদপুর থানায়, ১৫ আগস্ট মিরপুর মডেল থানায়, ১৬ আগস্ট মিরপুর মডেল থানায় আরও একটি মামলা হয়। ১৯শে আগস্ট মামলা হয় লালবাগ থানায়, ১৯শে আগস্ট আরও একটি মামলা হয় শেরেবাংলা নগর থানায়, ২০শে আগস্ট সূত্রাপুর থানা, ভাটারা থানা ও কাফরুল থানায় হারুনের নামে মামলা হয়। ২১শে আগস্ট মামলা হয় উত্তরা পূর্ব থানা, নিউ মার্কেট থানা ও যাত্রাবাড়ি থানায়। ২২শে আগস্ট মামলা হয় কদমতলী থানা, সূত্রাপুর থানা, রামপুরা থানা, যাত্রাবাড়ি থানা, মিরপুর মডেল থানা, শেরেবাংলা নগর থানা, আদাবর থানায় ও মিরপুর মডেল থানায়। ২৩শে আগস্ট মামলা হয় উত্তরা পূর্ব থানা, বিমানবন্দর থানা। ২৪শে আগস্ট ডিবি হারুনের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় হয় আরও ৩টি মামলা। ২৫শে আগস্ট মামলা হয় পল্লবী থানা, উত্তরা পূর্ব থানায় ২টি, যাত্রাবাড়ি থানা ও আদাবর থানায় এবং শাহবাগ থানায়। ২৬শে আগস্ট তেজগাঁও থানা, যাত্রাবাড়ি থানা, ধানমন্ডি থানা, উত্তরা পূর্ব থানা, মোহাম্মদপুর থানা, যাত্রাবাড়ি থানা ও ২৭শে আগস্ট মোহাম্মদপুর থানা ও যাত্রাবাড়ি থানায় ডিবি হারুনের বিরুদ্ধে মামলা হয়। আলোচিত এই পুলিশ কর্মকর্তার মোট মামলার সংখ্যা দাঁড়ায় ৩৮টি।